আসলে আমরা আজকে আসছি rajbari সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, আছে আবুল হোসেন ডাক্তার আবুল হোসেন কলেজ, আছে জেলা স্কুলের কিছু স্কাউট মিলে আমরা আজকে যে উদ্দেশ্যতে আসছি যে rajbari তে দেখতেছেন আপাতত আমার পিছনেই দেখা যাচ্ছে যে যে যানজটের যে অবস্থা, যে এরকম police যারা আছে কর্মকর্তা তাদেরকে ওভারটেক করে হলো সবাই যে যেভাবে পারতেছে বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছে। তো তাদের সাহায্যের লক্ষ্যে আমরা তাদের সাথে আজকে যুক্ত হয়েছি। হয়তো আমাদের আগামী দুই তিন দিন আমরা তাদের সাথে তাদেরকে সহযোগিতা করব, যাতে করে যানজট যানজটটা একটু নিয়ন্ত্রণে আনা যায় এই লক্ষ্যে আমরা কিছুদিন আগে এটার কার্যক্রম করছি। আবারও তাদেরকে সহযোগিতার লক্ষ্যে, যেহেতু তারা আমাদেরকে বলছেন রাখেন, এর জন্য আমরা তাদের সহযোগিতার লক্ষ্যে আবার আমরা এই rajbari বড়পুলে অবস্থান নিয়েছি।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আমরা এখানে আসছি সাধারণ জনগণের সহযোগিতা করতে এবং যারা বাইক রাইড করতেছে হেলমেট ছাড়া তাদেরকে বুঝাই দিচ্ছি যে হেলমেট ছাড়া বাইক রাইড করা অসচেতন, এই জন্য আমরা তাদেরকে দাঁড়িয়ে হয়তো পুলিশের কাছে পাঠিয়ে দিচ্ছি। আর যাদের তিনজন মানে কি দুইজন করে পিলিয়ন নিয়ে যাচ্ছে তাদেরকে সতর্ক করতেছি এবং যারা বাইকে নিয়ে চালাচ্ছে এবং তাদের কাছে হেলমেট আছে পড়তেছে না তাদেরকে দাঁড়া করে আমরা হেলমেট পরাই ছাড়িয়ে দিচ্ছি এবং সাধারণ জনগণের রাস্তা পারাপারে সাহায্য করতেছি। এইসব।
আমি এই বিষয়টা পজিটিভলি দেখি, কারণ এর আগেও আমি ওদের দেখেছি ছাত্ররা এই ট্রাফিক ব্যবস্থা শৃঙ্খলা ফেরানোর জন্য আন্তরিকভাবে কাজ করেছে। আবার আজকে থেকে আবার দেখছি যে ওরা আন্তরিকভাবে কাজ করছে। বিশেষ করে যে সমস্ত লোক মোটরসাইকেল চালায় হেলমেট ছাড়া, এই হেলমেটের অভাবে হেলমেট ছাড়া মোটরসাইকেল চালাইলে যে দুর্ঘটনা ঘটে, যেমন তার নিজের ক্ষতি হয়, পাশাপাশি অন্যদেরও জীবন সংকটে ফেলে। এই ব্যবস্থাটা ওরা যে আন্তরিকভাবে করছে, এর জন্য আমাদের পক্ষ থেকে আমি ছাত্রদেরকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।